আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে ওয়েদার নিয়ে একটু একটা ডিসকাস বা একটা আলোচনা বা হচ্ছে আগামী সামনে 10 দিন আমাদের ওয়েদার কেমন থাকতে পারে, তো সেই বিষয়ে একটা কথা বলবো। আপনারা যারা জানেন হচ্ছে আজকের ওয়েদারটা কেমন গরম ছিল। আমি এটা সার্চ করছি নিয়ার সাতক্ষীরা, অর্থাৎ সাতক্ষীরা আমি নিয়ার করছি, অর্থাৎ সাতক্ষীরা যে স্পেসিফিক ওয়েদারটা সেটা। এখানে দেখেন আজকে সর্বোচ্চ দেখাচ্ছে যে 41 ডিগ্রি সেলসিয়াস উঠবে এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। আজকে যারা হচ্ছে ফলো করছেন যে ওয়েদারটা কেমন হাই উঠছে টেম্পারেচার, তো দেখবেন সর্বোচ্চ 42 পর্যন্ত উঠছে আজকে। আচ্ছা, আগামীকালকে দেখেন এখানে দিছে যে সর্বোচ্চ সানডে অর্থাৎ রবিবারে দেখেন দিছে সর্বোচ্চ 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ আগামীকালকে যে টেম্পারেচারটা হবে, আজকে যে টেম্পারেচারটা পার হয়েছে তার থেকেও 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি থাকবে। তাহলে আমরা ধরে নিতে পারি 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্রস করবে, অর্থাৎ 43 বা 44 হতে পারে। যেহেতু আজকে আমাদের হচ্ছে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল সর্বোচ্চ, সেটা কিন্তু ক্রস করছিল। আচ্ছা, দেন আমরা আবার দেখি পরবর্তী দিন অর্থাৎ সোমবারে কিন্তু দেখাচ্ছে 41 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। ইভেন তারপরে অর্থাৎ মঙ্গলবারের দিন হচ্ছে দেখাচ্ছে সর্বোচ্চ 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং বুধবারে দেখাচ্ছে 41 ডিগ্রি সর্বোচ্চ আর 28 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন। একইভাবে বৃহস্পতিবার 41 28, শুক্রবারও 40 28, শনিবারও হচ্ছে 41 29, রবিবার 41 29 এবং সোমবার অর্থাৎ আগামী সপ্তাহের সোমবার পর্যন্ত 41 ডিগ্রি সেলসিয়াস ও 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওই দিন থাকবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 দিনের মতো সর্বনিম্ন হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আমরা আমাদের এরকমভাবে মানে ওয়েদারটা থাকবে যে সর্বনিম্ন 40 42 থাকবেই ওয়েদারটা। সো এটা হচ্ছে কিন্তু মারাত্মকভাবে ক্ষতিকর যারা হচ্ছে ডায়াবেটিক্সের রুগী এবং হচ্ছে যারা হচ্ছে ফ্যাট অর্থাৎ ওয়েট অনেক বেশি, তাদের জন্য অনেক রিস্ক অর্থাৎ তাদের যে কোনো সময় একটা খারাপ ঘটনা তাদের সাথে ঘটতে পারে। হতে পারে তাদের মাথা চক্কর দিয়ে পড়ে গেলো বা স্ট্রোক করতে পারে, হতে পারে এরকম ধরনের। এটা আমি আমার জেনারেল নলেজ থেকে যতটুকু জানি ততটুকু আর কি মনে করি। তো হচ্ছে যারা হচ্ছে ডায়াবেটিক্সের রোগী এবং যারা ফ্যাট অর্থাৎ একটু শরীর স্বাস্থ্য বেশি, তারা চেষ্টা করবেন আপনারা ছায়াযুক্ত জায়গায় থাকা। অ্যান্ড বর্তমানে লোডশেডিং খুবই বেশি হচ্ছে। লোডশেডিং হলে আপনারা চেষ্টা করবেন একটা গাছতলায় যে বসা এবং প্রাকৃতিক যে বাতাস সেটা নেওয়ার চেষ্টা করা এবং হচ্ছে রোদে না যাওয়া এবং কষ্টকর কিছু না করা। এবং অর্থাৎ আপনারা হচ্ছে যারা ডায়াবেটিক্স এবং অনেক ওয়েট, তারা হচ্ছে ফ্যাট জাতীয় খাবার খাবেন না। আর সবারই উচিত হবে এই যে 10 দিন সবসময়ের জন্য পানি জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করা। অর্থাৎ এই যে 10 দিনে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কী পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং অনেক অনেক টেম্পারেচার অনেক বেশি, অনেক বেশি, অনেক টেম্পারেচার অনেক বেশি। সো এই সময় আমরা সবাই স্যালাইন পানি খাওয়ার চেষ্টা করব সবসময়। আর অপ্রয়োজনে আমরা রোদে বেশি ঘোরাঘুরি করব না, হলে হয়তো আমাদের হঠাৎ কোনো সমস্যা দেখা দিতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে সবাই খেয়াল রাখবো। আর আসলে যারা বাংলাদেশের অধিকাংশ মানুষই তো হচ্ছে দরিদ্র, যারা হচ্ছে রিক্সা চালান বা যারা কাজ করেন, চেষ্টা করবেন যে যখন 12টা বেজে যাবে, 12টার পরে হচ্ছে বাসায় যাওয়া, যে হচ্ছে আবার আসরের পরে বের হওয়া যদি পসিবল হয় আপনাদের। সো হচ্ছে আর কি বলবো, আমি নিজেই <laughs> হয়তো রেস্ট থাকতে পারবো না, আমার নিজেই কাজে বেরোতে হবে। তো সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে পানি খাওয়ার এবং নিজেকে সেফ রাখার জন্য। আর সবাই আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন এই যে অত্যাধিক গরম থেকে আল্লাহ আমাদেরকে সবাইকে সেফ রাখে। আর এটা ছিল সতর্কতামূলক একটা ভিডিও, তাছাড়া কিছু না। অনেক গরম পড়তেছে, অনেকের মনে ধারণা যে এই গরম কতদিন থাকবে না থাকবে, আগামী 10 দিন আনুমানিক দিয়ে দিচ্ছে যে দেখেন। আর এই যে ওয়েদারটা যারা মানে যে অ্যানালাইসিস করে তারা দিছে, তারা তাদের থেকেও কিন্তু টেম্পারেচারটা বেশি হচ্ছে, অর্থাৎ এর থেকে কম হবে বা এরকম কিছু না। তবে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। তবে আমরা সবাই চেষ্টা করব নিজেকে সেফ রাখার জন্য। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো থাকবেন।